আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি বাংলা কলার তরকারি। এইভাবে একবার রান্না করে দেখবেন। এই জায়গায় কিছু কাঁচা কলা লইছি, বাংলা কলা, এগুলা তুফানে আমগো গাছ হয়ে গেছে কিন্তু ওই কলা। এরপরে আমি এই জায়গার মধ্যে কুড়ি লইছি, একটু হলুদ মাখানোর সাথে সাথে আপনার কষগুলো সব বাইরে গেছে, ওগুলার একটু ভাপ দিই রাখি দিলাম এক সাইডে। এই জায়গায় দিয়ে আপনার পাতিলের মধ্যে দিলাম পরিমাণ মতো তেল, পেঁয়াজ কুচি, রসুন বাটা, লবণ, এগুলা দিয়ে একটু কষাই নিয়েছি ভাজি নেওয়ার পরে এটার মধ্যে দিয়ে দিলাম আপনার একটু পানি পরিমাণ মতো। এরপরে মানে এক চামচের তো সামান্য একটু বেশি হলুদের গুঁড়া দিলাম। দেওয়ার পরে আধা চামচের মতো মরিচের গুঁড়া দিয়ে এগুলোর একটু কষাই। এরপরে যাই চিংড়ি মাছগুলো দিয়ে দিই। চিংড়ি মাছগুলো দেওয়ার পরে এবার একটু পানি দিয়ে এগুলো একটু কষাইতে দিয়ে এরপর ঢাকা দিয়ে রাখি দিলাম। ঢাকাটা উল্টাই আপনার ইয়া করি, কিছু আলু আছে, দুইটা আলু দিছি বাচ্চাগুলাই, আলুগুলা দিয়ে আলু কুড়িনা আলুগুলা দিয়ে দিলাম। দেওয়ার পরে এরপরে ঢাকাটা উল্টাই ওগুলা কষানি হয়ে গেছে। এবার আপনার কলাটা দিয়ে দিই। কলাটা দেওয়ার পরে আমরা কলাটা ভালো করে একটু লাড়ি সাড়ি নিয়ে এরপরে কিছু নারিকেল বাটা দিয়ে এই জায়গার মধ্যে ব্লান্ডার করে রাখছি নারিকেল, ওই নারিকেল দিয়ে তো কিছু দিলাম। দেওয়ার পরে এগুলারে ভালো করে একটু কষাই নিয়ে, নারিকেলটা ভালো করে কষানি হইলে এই জায়গায় আপনার পরিমাণ মতো পানি দিয়ে দিয়ে, আপনার আলুও পানি টানে, কলাও আপনার ঠান্ডা হইলে পানি বেশি ইয়া করে টানে, তাহলে একটু পানি একটু বেশি দিয়ে দিয়ে এটারে ঢাকা দিয়ে রাখি দিয়ে, ঢাকা দিয়ে রাখি দিলাম। একটু একটু পানি লাগবো দিলাম। দেওয়ার পরে ঢাকা দিয়ে রাখি, কতক্ষণ পরে উঠাই একটা একটা লাড়া দিয়ে আবার ঢাকা দিয়ে রাখি দিয়ে। দেওয়ার পরে এই পর্যায়ে আপনার ইয়া এগুলারে আবার একটু দেখতে হবে সিদ্ধ হয়েছে নি, সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এটারে উঠাই আপনার বাগার দিয়ে দিয়ে এই জায়গার মধ্যে কিছু রসুন কুচি, পেঁয়াজ কুচি, পরিমাণ মতো তেল দিলাম। দিয়ে এগুলারে বাদামি কালার করে ভাজি নিয়ে ভাজি এরপরে আমি তরকারির লগে ঢালি দিয়ে এই যে ডালি দিলাম। এবার আমার তরকারিটা রেডি। এই জায়গার মধ্যে আমি কিছু ধনিয়া পাতা দিয়ে একটু আবার একটু ঢাকা দিয়ে রাখি দিয়ে, নইলে মানে বাগার দিলে একটা ঘ্রাণ থাকে, ঘ্রাণটা চলে যায়। ধনিয়া বিলাতি ধনিয়া পাতাগুলো দিই। এরপরে আমার তরকারিটা রেডি। যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিন। আসসালামু আলাইকুম। এই যে আমার তরকারিটা রেডি। এভাবে একবার হইলে বানায় খাই দেখবেন।